চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে তার কাটারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের মধ্যে গত দুদিন ধরে চলছে টানা উত্তেজনা। এরই মধ্যে ওই সীমান্ত বিরোধী নিরসনের দুদফা পতাকা বৈঠক হলেও কোনো সমাধানে পৌঁছতে পারেনি দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। ফলে উভয় বাহিনীর সীমান্ত রক্ষার কাজে সতর্ক রয়েছে। জানা গেছে, আওয়ামী লীগ আমলে সীমান্ত নো ম্যানস ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের একটি কাঁচা রাস্তা নির্মাণ করে পাঁচ ছয় মাস আগে সেই রাস্তায় তারকাটারের বেড়া নির্মাণ করার সময় এই উত্তেজনা দেখা দেয়। এদিকে সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয়রাও ক্ষোভ জানিয়েছে এবং বিএসএফের অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সঙ্গে তারাও দিনব্যাপী সীমান্ত অবস্থান করে। একইভাবে ভারতীয় নাগরিকরাও বিএসএফের সঙ্গে অবস্থান নিতে দেখা যায়। ঘটনার পরিপ্রেক্ষিতে সকাল থেকে সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়। বিজিবির sector commander colonel Imran Khan সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পরিদর্শন করে সেখানে অবস্থান করেন। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, সোমবার সকাল দশটার দিকে শূন্য লাইনে কাঁটাতারের বেড়া দিচ্ছিল বিএসএফ। এই সময় বাধা দেয় বিজিবি। তখন থেকেই সীমান্ত উত্তেজনা চলছে।